বাহ্যিক ও মানসিক ব্যভিচার। অসংগত যৌন সম্পর্ক বহু যৌন ব্যাধির সৃষ্টি করে। আর স্ত্রী সহবাস এমনভাবে করা উচিত নয় যাতে দেহ মনে অবসাদ আসে। আর স্ত্রী কর্তৃক উৎসাহিত হবার পরে যৌন সংস্রবই স্বাস্থ্যপ্রদ। যারা এই জীবনযাপন করছেন একটু পালন করে চলবেন, নিশ্চয়ই সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এবার যা খাবার নিয়ে কথা হোক। Pure and proper diet build the base of dharma. তুমি সাধারণ উন্নতি লাভ করতে চাও, আগে লক্ষ্য দাও খাবারের উপরে। কুলানন্দ ব্রহ্মচারীর গল্পের কাছে এক গুরু তার শিষ্যের বাড়ি গিয়ে রাত্রে ভোজন করে ঘুমিয়েছে। সকালে উঠে দেখলো এক দেওয়ালে একটা ঘড়ি ঝুলছে। তিনি ঘড়িটা নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে তিনি হাঁটা দিয়েছেন। কিছু দূর যাওয়ার পরে চিন্তা করছে, আমি শিষ্যের বাড়ি ঘড়ি চুরি করছি। তিনি আর ব্যাক করে আসলেন, এসে ঘড়িটা যথাস্থানে রেখে বসে আছেন। এবার শিষ্যরা এসে প্রণাম করার পর ওই গুরু বলছে, তাকে ঘড়িটা আমি চুরি করেছিলাম। বলে আমার এমন প্রবৃত্তি কেন হলো, কাল আমাকে কি অন্ন খাইয়েছিলিস? তারা স্বীকার করেছিল কাল যে ভাতটা রান্না হয়েছিল সেটা চুরি করা চালে হয়েছিল রেশনের। এই ঠাকুর বলছেন যে যেখানে সেখানে অন্ন খাওয়ার নিষেধ আমাদের করেন। তাই স্বাস্থ্য রক্ষার প্রধান উপায় হলো আহার শুদ্ধি। অর্থাৎ যত আমরা শুদ্ধ আহার খেতে পারবো ততই আমাদের সুস্বাস্থ্যের অধিকারী আমরা হতে পারবো। যে ফটো দেখাচ্ছি খুবই লোভনীয় ফটো, তারা বসে আছেন বা আমাদের বাঙালিদের মধ্যে বিশেষ করে তো বটেই। আহ সেখানে বানিয়ে দিলেন মাছ মাংস খাস নেয়ার। পরের লাইনটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ছবি দেখলেই বুঝতে পারেন। আর প্রথম লাইন ছিল হচ্ছে মাছ মাংস খাস নেয়ার, পরের লাইনটা
পেঁয়াজ রসুন মাদক ছাড়।
হ্যাঁ কারেক্ট। আমরা কিন্তু কজন ছাড়তে পারলাম এতদিন ঠাকুর দীক্ষা নিয়ে? এইটাই তো পরের স্টেজে যাওয়ার সাধনার আমাদের ওইখানে বাধা হয়ে যাচ্ছে, মানে পরের স্টেজে যেতে পারছি না এই কারণটার জন্য। কিন্তু কেন ছাড়বো? তার ছাড়লে কি লাভ, না ছাড়লে কি ক্ষতি, আমরা জানবো কি করে, সেটা ডিসকাস হবে। এই যে এখানে গ্রুপ অফ মানুষের ফটো দেখাচ্ছি, অনেকেই চেনেন এদের। এদের মধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রফেশনাল এরা মহামানব বলতে পারেন, এবং মানে তাদের মধ্যে কিন্তু একটা মিল আছে এদের মধ্যে। এদের মধ্যে এই আব্দুল কালাম, অমিতাভ বচ্চন, মহাত্মা গান্ধী, আমাদের Kapil Dev, Kumble, C V Raman, Einstein, Newton, Pythagoras, এদের মধ্যে যে মিল আছে, এই মিলটা কোন জায়গায় জানেন? এদের মধ্যে একটা মিল আছে। প্রোগ্রাম যারা দেখেছেন নিশ্চয়ই জানেন এদের মধ্যে কোথায় মিলটা, যারা আগে প্রোগ্রামটা দেখেছিলেন।
দাদা, এরা নিরামিষাশী।
হ্যাঁ, এরা সবাই নিরামিষ।
এখন আমাদের মধ্যে ধারণা হয় যে বাচ্চাদের মাছ মাংস না খাওয়ালে এরা কি করে গায়ে বল পাবে বা মাথায় বুদ্ধি কিভাবে হবে, কারণ সেটা ভুল। তাহলে আইনস্টাইন নিউটনের তো মাথায় বুদ্ধি কম ছিল না, আর কপিল দেব কুম্বলে গায়ে শক্তি কজন আর মানুষের হয়। তাই ঠাকুর বলছেন অ্যাকচুয়ালি আমিষ কথাটা এসছে অম যুক্ত ইস, অম মানে রোগ, অর্থাৎ যে খাবারগুলো রোগ হয়, তাই আমিষ খেলে শরীরটা রোগের আধার হয়ে পড়ে। কারণ আমাদের শরীর কেবলমাত্র সদৃশ প্রোটিন গ্রহণ করে, সদৃশ মানে ম্যাচিং প্রোটিন। যেমন শরীর রক্ত দরকার পড়লে আমরা ম্যাচিং ব্লাড দিই, তেমন প্রোটিনের ক্ষেত্রে একই ব্যাপার, যে শরীরের মধ্যে ম্যাচিং প্রোটিন দিতে হয়। আমরা জানি না কোনটা ম্যাচিং, কিন্তু বনের জন্তুরা পর্যন্ত জানে। বাঘ সিংহকে যে কোনো মাংস দিলেই তারা খায় না, আহ কুকুর নেকড়ের মাংস দিলে তারা খাবেই না, কিন্তু মানুষকে যে কোনো মাংস রান্না করে দিলেই খেয়ে ফেলে। এই তো খেয়ে তো ফেললো, কিন্তু শরীর গ্রহণ করলো না, কারণ ম্যাচিং নয়। সুতরাং এই যে অতিরিক্ত অপ্রয়োজনীয় প্রোটিন ভিতরে গিয়ে মানে বিষাক্ত দ্রব্যে পরিণত হয়, তার জন্য সেল ডিভিশন করে আমাদের আইটা কুইক সেল ডিভিশন, যে সেল ডিভিশন ছ বছর হতো তারা কুইক করে দিয়ে আমাদের আইটাকে কমিয়ে দেয়, এবং ইন্টারনাল এই পয়জন থাকার জন্য ইন্টারনাল অর্গানগুলো কুইক খারাপ করে দেয়, এবং যে রোগগুলো হয়তো আমাদের অনেক পরে আসতো, সেই যেমন পঞ্চাশ ষাট বছরের মধ্যে সেই রোগগুলো এসে হাজির হয়ে যাচ্ছে। স্বামী বিবেকানন্দ বলছেন, আমি একজন সম্পূর্ণ নিরামিষ ভোজী না হইতে পারি, কিন্তু নিরামিষ ভোজনের আদর্শ আমি বুঝি। যখন আমি মাংস খাই তখন আমি জানি আমি অন্যায় করিতেছি, ঘটনা বিশেষ আমাকে খাইতে বাধ্য হইলেও আমি জানি ও অন্যায়। আমি আদর্শে নামাইয়া আমার দুর্বলতা সমর্থন করতে চেষ্টা করিব না। আদর্শে এই মাংস ভোজন না করা। এবার একটু বিজ্ঞান নিয়ে কথা বলি। ইলেভেন টুয়েলভ ক্লাসে বইগুলো এসে গেছিল, বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন বলে। এবং মনে করুন আপনি বাগানে কোনো সবজি চাষ করেছেন, তার মধ্যে কিছু পয়জন থাকতে পারে, তার মধ্যে ফাইভ পিপিএম ডিডি থাকে, সেটা আমরা ডাইরেক্টলি যদি গ্রহণ করি তখন আমার ওটা বেড়ে গিয়ে টু ফর্টি পিপিএম হয়। এবং সেটা কোনো ছাগলও যদি নেয় তার মধ্যে টু ফর্টি পিপিএম হবে। অ্যান্ড ছাগলটা যখন কোনো মানুষ নিচ্ছে, তত একটা লেভেল বেড়ে যাওয়ার পরে সেই সেটা বেড়ে যাবে সিক্সটিন হান্ড্রেড পিপিএম। অর্থাৎ ডাইরেক্টলি নিয়ে আমরা টু ফর্টি পিপিএম রাখতে পারতাম, ভাই একটা অ্যানিমালের মধ্যে নিয়ে আমরা প্রায় সেভেন টাইমস তার পয়জন আমরা বাড়িয়ে নিই। দেখা যাচ্ছে একটা পুকুর বা সমুদ্রের মধ্যে একটা ছোট মাছকে বড় মাছ খাচ্ছে, সেই বড় মাছ আরেকটা বড় মাছ খাচ্ছে। এইভাবে যত এগুলো ট্রফিক লেভেল বলে, যত ট্রফিক লেভেল বাড়িয়ে আমরা যখন গ্রহণ করি তখন ট্রিমেন্ডাস পয়জন আমাদের মধ্যে অটোমেটিক এসে যায় এই ট্রফিক লেভেল বেশি বাড়ার জন্য। এবং ঠাকুর আমাদের একটা সহজ পরীক্ষা দিলেন, যারা আমিষ খায় তারা যদি ঘাসে প্রস্রাব করে তাহলে ঘাস জ্বলে যাবে, মরে যাবে। আর যারা নিরামিষ খায় তারা যদি ঘাসে প্রস্রাব করে ঘাস আর গজিয়ে উঠবে, আর তারা বেড়ে যাবে। তার ঠাকুর বলছেন আহারের বিষক্রিয়া জানার জন্য ইয়ার চেয়ে সহজ পরীক্ষা আর কি চাও। আপনি নিজেরা করে দেখবেন যারা আমিষ খান কি ধরনের ট্রিমেন্ডাস পয়জন নিয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন শরীরের মধ্যে দিয়ে, আর যত ভিতরে পয়জন থাকবে অর্গান খারাপ হবেই হবে। পেঁয়াজ কি অন্যায় করলো? যে পেঁয়াজ আমাদের রক্তে লাল কণিকাকে মেরে দেয়, বেশি নয়, টেস্ট করার জন্য একটা মানুষকে সাত দিন পেঁয়াজ খাইয়ে দেখবেন তার হিমোগ্লোবিন কম হয়ে গেছে, অর্থাৎ অ্যানিমিক হয়ে যাচ্ছে। নিজে টেস্ট করে দেখবেন যে একটু বেশি করে সাত দিন পেঁয়াজ খেয়ে তোমার টেস্ট করে দেখবেন হিমোগ্লোবিন ছিল তার চেয়ে কম হয়ে যাবে। এখানে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সায়েন্টিস্ট ডক্টর রবার্ট বেক বলছেন যে পেঁয়াজ রসুনের প্রতিক্রিয়া বলছেন যে সালফোনিল হাইড্রোক্সিল যে আয়ন ওর মধ্যে থাকে আমাদের ব্রেনের ব্যারিয়ার পর্দা ভেদ করে বিষক্রিয়া নিউরনের ক্ষতি করে দেয়। শুধু ব্লাড রেড সেল মারে না, আমাদের ব্রেনের ব্যারিয়ার লেয়ারটাকে পেনিট্রেট করে আমাদের নিউরনও ড্যামেজ করে। তাই উড়ানের আগে পাইলটের নির্দেশ দেয় তারা পেঁয়াজ রসুন যান যেন না খায়, তাদের রিসিভ পাওয়াটা ওদের কমে যায়। আর একটু বিজ্ঞানিক কথা বলে, আমাদের শরীর যে কোটি কোটি সেল নিয়ে তৈরি, তার মধ্যে ওই যে নিউক্লিয়াসের মধ্যে যে ক্রোমোজোমটা থাকে, ক্রোমোজোমের এই ক্যাপটাকে বলা হয়, এই যে ক্রোমোজোম লাল মতো, এটাকে বলা টেলোমার। এই কুইক সেল ডিভিশন হলে হয় কি, এই এই টেলোমারটা ছোট হয়ে যায়। আর যত টেলোমার যত ছোট হয় তত broad range of ageing related different ডিজিজগুলো আসে, যেমন different from cancer, diabetes, obesity, cardiovascular disease, vascular damage, নানা রকম অস্টিওপরোসিস, এই রোগগুলো আসে যদি টেলোমারটা ছোট হয়, অর্থাৎ কুইক সেল ডিভিশন যদি করে করলে টেলোমার ছোট হয়। তো ঠাকুর বলছেন ক্যান্সারটা আর কিছু নয়, সেই জায়গাটা কুইক সেল ডিভিশন হয়ে যায়। আর কুইক সেল ডিভিশন মানে বিভিন্ন রোগের সৃষ্টি এগুলো হয়। এবং সেখানে U C Stanford University Preventive Medicine Research Institute তারা একটা এই পিক্টোরিয়াল ভিউয়ের ছবিটা যেটা পেয়েছি তার কাছ থেকে, যে এই ব্লু ডটগুলো যদি হয় সেল ডিভিশন, দেখা যায় করসপন্ডিং টেলোমার কীভাবে ছোট হয়ে যাচ্ছে। এবং তারা দেখিয়েছেন যে যে সমস্ত মানুষের টেলোমার ছোট তারা অনেক বেশি রোগে ভোগে এবং তার লাইফ স্প্যানটা অনেক কম হয় কম্পেয়ার টু যাদের টেলোমারটা লম্বা। সুতরাং আমাদের উচিত যে আমাদের কুইক সেল ডিভিশন না হয়ে গিয়ে আমাদের ক্রোমোজোমের টেলোমারগুলো যেন ছোট না হয়ে যায়। এবং তার জন্য একটা তারা পাইলট একটা একটা এক্সপেরিমেন্ট করেছিল। তারা কিছু মানুষদের এই উদ্ভিদ ভিত্তিক খাদ্য যেমন ফল, সবজি, শস্য এবং এগুলো খাইয়েছিল, যার মধ্যে চর্বি এবং অপরিশোধিত কার্বোহাইড্রেট কম থাকে সেরকম খাবার খাওয়াতো। এবং তাদের মধ্যে ব্রিদিং কন্ট্রোল, মেডিটেশন, জেন্টেল যোগা এবং ওয়াকিং করাতো তিরিশ মিনিট করে। কিছুদিন পরে তারা দেখেছিল যে সেই মানুষগুলো টেলোমার অ্যাপ্রক্সিমেট টেন পার্সেন্ট দৈর্ঘ্যে বৃদ্ধি হয়েছিল, যেটা আমাদের উদ্দেশ্য যে টেলোমার ছোট করবো না, এবং এই খাবার দাবার এইভাবে চললে দেখা যায় আমাদের টেলোমারটা বাড়তে থাকে, কমেই তো না, অর্থাৎ বাড়তে থাকে। তাই আমরা ঠাকুর আমাদের যে খাদ্যনীতি দিয়েছেন কতটা সাইন্টিফিক। এবার দেখা যাক আমাদের আহ প্রাণীজ খাদ্য আমাদের মাথার উপর বা মস্তিষ্কে কি প্রভাব বিস্তার করে। প্রাণীজ খাদ্য শরীরে বিষ তৈরি করে, যা স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে এবং এটিকে অস্থিতিশীল করে তোলে, এবং এটি সহনশীলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে কমিয়ে দেয়। আমাদের মধ্যে আরো বেশি একজন অহংকার, রাগ এবং সহিংসতার শিকার হয়। তাই বলা হয় fish and flesh make one wild, মাছ মাংস ভক্ষণ মানুষকে বন্য করে তোলে। এবং একবারে নিরামিষ আহার শরীর মন সব দিক দিয়েই শ্রেয়। দেখা যায় জীবনে সম্পূর্ণ নিরামিষ থাকা ও একদিনের জন্য মাছ খাওয়া, এই দুইয়ের মধ্যে ঢের তফাৎ হয়ে যায়। শরীর মনের মধ্যে একটা অ্যাডভার্স ফ্যাক্টর অনুপ্রবেশ করে, যার প্রভাব ক্ষীণ হতে ক্ষীণতর হতে সারা জীবন ধরে চলে। তাই সুস্থ দীর্ঘ জীবন লাভের জন্য ঠাকুরের নির্দেশ হলো যে বলতো মাছ একদিন খেলে অন্তত চোদ্দ দিন পর্যন্ত গোলমাল চলে, অনুভূতির ধারা কেটে যায়। আমি যদি মাছ না খেতাম তাহলে আরো ভালো থাকতাম, চোখের যে ডিফেক্ট হয়েছে তা হতো না। রামকৃষ্ণের পূর্ণ নিরামিষ হলে হয়তো তার ক্যান্সার হতো না। সুরেন্দ্র সিং তিনি বলছেন, অনেকে বলে মাছ খেলে চোখ ভালো থাকে, ঠাকুর বলছেন একেবারে মিথ্যে কথা, চোখের পক্ষে ভালো হলো ঘি। সুরেন্দ্র আবার বলছেন লিভার খারাপ হলে ঘি সহ্য হয় না। তখন ঠাকুর বলছেন লিভার ঠিক করে নিতে হয়, হয় গিমা, নয় কুলেখাড়া, নয় হেলেঞ্চা, নয় ব্রাহ্মী, এর কোনো একটা শাক রোজ খেলে লিভার খারাপ হতে পারে না। এবার WHO ঘোষণা মোটামুটি একশো বাষট্টি ধরনের জন্য এই নিরামিষ আহার দায়ী। মোস্টলি যে হার্ট অ্যাটাক, তার মধ্যে ক্যান্সার, hypertension, gallstone, kidney stone, এগুলো হতেই থাকবে। এবং দেখা গেছে আজকে বাবা মারা বাচ্চাদের এত বেশি ননভেজ খায়, চার বছরের বাচ্চারা বিভিন্ন রোগের তারা আক্রান্ত হচ্ছে। তাই নিরামিষ আহার ninety to ninety seven percent heart attack আমাদের রোধ করতে পারে। এবং যারা উন্নত উন্নততর জীবনযাপন করতে চায়, সুস্থ দেহে স্বচ্ছন্দ মনে ক্রমাগত নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। যারা এটা চায়, যদি চায় না আমার প্রয়োজন নেই, আমার সুস্বাস্থ্য দরকার নেই, আমি উন্নত জীবন চাই না, পরিশ্রম করার দরকার নেই, আমিষ খেতে পারেন। আর যারা এগুলো চায় তাদের নিরামিষ খাওয়া উচিত। এবার দেখা স্মোকিং, মানে স্মোকিং এর নাম্বার অফ ডিজিজ লিখে পারা যাবে না, কি না এর মধ্যে মানে ডিজিজ থাকে। এবং দেখা গিয়েছে এই Smoking যারা করে Ultimately তারা অসুখে পড়বেই, তারা ব্যাধিগ্রস্ত হবেই।
We've known about the dangers of Smoking for decades. But how exactly do cigarettes harm us? Let's look at what happens as their ingredients make their way through our bodies and how we benefit physically when we finally give up smoking.
তারা যখন ডাক্তারের কাছে যায় তখন ডাক্তার প্রথম বলে যে তোমাকে সিগারেটটা তোমাকে ছাড়তে হবে, কারণ
With each inhalation, smoke brings its more than five thousand chemical substances into contact with the body's tissues.
একবার টান দিলে nearly five thousand Chemicals আমাদের শরীরের মধ্যে যায়।
From the start,
এবং নানা রকম ফটো দিয়ে বোঝানো করার চেষ্টা হয়, সিগারেটের প্যাকেটের মধ্যে ফটোগুলো থাকে, সেখানে লেখা থাকে স্মোকিং টবাকো কজেস ক্যান্সার এবং স্মোকিং কজেস থ্রোট ক্যান্সার, নানা রকম ছবিগুলো দেওয়া থাকে। এবং এরা মানে আমাদের স্ট্রোকও পর্যন্ত হতে পারে স্মোকিংয়ের মাধ্যম দিয়ে। আর দেখা গেছে যে আমাদের ভারতবর্ষে প্রতিদিন আড়াই হাজার মানুষ মারা যায় এই টবাকোর কারণে। তারপরে অনেকে বলতে পারেন ঠিক আছে টবাকো না ছাড়বো না, কিন্তু আমাদের তো শরীরে নানা দিক দিয়ে তো নানা রকম পয়জন আসতে থাকে, তার জন্য ঠাকুর আমাদের কি বিধান দিলেন। যেমন আজকে আমরা ভালো সবজি পাই না, সবজিগুলো হয় কালার করা না ইনজেক্টেড করা, আমরা ভালো বাতাস পাই না, ভালো জল পাই না, এগুলো তো আমরা ইনহেল করতে বাধ্য হচ্ছি। এইভাবে নানা কারণে আমাদের শরীরের মধ্যে পয়জন আসছে। তার জন্য ঠাকুর আমাদের কি নির্দেশ দিলেন? ঠাকুর বললেন মর্তের অমৃত থানকুনি, অর্থাৎ প্রতিদিন দীক্ষার সময় প্রতিদিন থানকুনি খাওয়ার কথা বলা হয়। কিভাবে খাবেন? প্রত্যহ প্রাতে খালি পেটে ডাঁটা সহ দুটি থানকুনি পাতা, অবে দু চারটি তুলসী পাতা চিবাইয়া খাইতে হইবে, ধুয়ে নিয়ে চিবিয়ে খেলেই হয়। তারপর এক গ্লাস জল খেয়ে নিলে শরীরে অনেক টক্সিন বেরিয়ে যায়। যেভাবে আমরা সারাদিন ধরে টক্সিন নানা কারণ এসে গেছে, সেগুলো ইউরিনের সাথে বেরিয়ে যায়। এবং ঠাকুর বলছেন থানকুনি পাতা নিয়মিত খেলে আমাদের আয়ুও বেড়ে যায়। এবং দেখা গিয়েছে আমেরিকায় তারা মাস গেলে এইভাবে থানকুনি চাষ করে তারা পেটেন্ট বানিয়ে business করছে।
And this is our autumn growth. In fact, uh, we harvested Gotu Kola once during the growing season.
তাই আচার্য বলেন আমরা যেন ঘরে ঘরে এই থানকুনি পাতা চাষ করে খাই এবং খাওয়ার অভ্যেস করি।
This is the regrowth of Gotu Kola now, and we're preparing the beds for our
থানকুনি পাতা আর কি গুণ একটু দেখা যাক। এই থানকুনি পাতা খেলে আর কি আমাদের উপকার আছে একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে।
মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। নিয়মিত থানকুনি পাতা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্যান্টাসাইলিক ট্রাইটারপেন্স নামক একটি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যে কারণে ব্রেন সেলের ক্ষমতা এতটাই বেড়ে যায় যে স্মৃতিশক্তির উন্নতি তো ঘটেই, সেই সঙ্গে বুদ্ধির ধারণও বাড়ে চোখে পড়ার মতো। এই কারণেই তো ছোট বাচ্চাদের থানকুনি পাতার রস খাওয়ানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা। বয়স্ক মানুষরাও যদি নিয়মিত থানকুনি পাতার রস খান, তাহলে শেষ বয়সে অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়ার মতো রোগ আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। শরীরকে বিষমুক্ত করে। নানাভাবে আমাদের শরীরে প্রবেশ করা টক্সিন উপাদানদের যদি সময় থাকতে থাকতে বের করে দেওয়া না যায় তাহলে কিন্তু চিন্তার বিষয়, কারণ সেক্ষেত্রে এইসব ক্ষতিকর উপাদানগুলির কারণে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মারাত্মক ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এখন প্রশ্ন হলো, টক্সিন উপাদানদের শরীর থেকে বের করবেন কিভাবে? এক্ষেত্রে ভরসা রাখতে পারেন থানকুনি পাতার উপরে।
খেয়ে ঠাকুরের ভরসা আমাদের রাখতেই হবে। তাই ঠাকুর আরেকটা জিনিস প্রতিদিন আমাকে খেতে বলেছেন, সেটা হলো কালো তিল। এবং তিনি জানতেন যে এই যে কালো তিলের মধ্যে যে মিনারেলসগুলো যেগুলো বা সল্টগুলো আছে, যেমন copper, manganese, calcium, magnesium, iron, zinc, phosphorus, vitamin B one, amino acid, selenium, melanin, sesamolin, এই যে নানা রকমগুলো, এগুলো আমাদের সবজির মধ্যে নেই, অভাব হয়ে যাচ্ছে হাইব্রিড করার জন্য। তাই prevention is better than cure. প্রতিদিন তিনি কালো তিলও খাওয়ার নির্দেশ দিয়েছেন, থানকুনি পাতা এবং কালো তিল। কালো তিল কিভাবে খাবেন? হয় রান্নার সময় মিশিয়ে দেন, বা ভাত রান্নার সময় তরকারিতে বেটে দেন, লাড্ডু বড়া করে খান, তিল বাটা একটু তেল লঙ্কা দিয়ে পাতে মেখে বেশ লাগে, খাবেন নিশ্চয়ই, মানে টেস্টিও বটে এবং আমাদের এই মিনারেলগুলো অভাব থেকে আমরা মানে পূরণ করতে পারবো। সেখানে আহ দুর্গানাথ ছিলেন, বল ঠাকুর রোজ বাটা একটা হাঙ্গামা। ঠাকুর বলছেন শরীর যাতে ভালো থাকে তা করতে যে হাঙ্গামা, তাতে অভ্যস্ত হলে অসুখ বিসুখের হাঙ্গামা থেকে রেহাই পাওয়া যায়। রোগের হাঙ্গামাটা নিতান্ত কম। আর মায়ের চিন্তা করুন কোন হাঙ্গামাটা নেবেন, ওই তিল বাটার হাঙ্গামা নাকি রোগের হাঙ্গামা? চয়েস এখন আপনাদের। বললে তো হবে না আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি কেন রোগ ফোগ হলো, তার কথাগুলো মেনে চলি না, তাই আমরা সাফারার হই। এবার দেখা যাক ঠাকুর আমাদের সেই ধর্ম শেখাতে রান্নাঘরে ঢুকে গেছেন, মানে কখন তরকারি লবণ দেবেন তাও তিনি শিখে যাচ্ছেন। এবং মায়েদের নিয়ে তিনি বসতেন, আলোচনা করতেন। মায়ের বলতেন কেন ওই তো তরকারি শরীর কড়ার মধ্যে তেল দিয়ে ফোড়ন দিয়ে সবজি দিলাম, তারপর লবণ দিয়ে ঢেকে দিলাম, বলে এই সর্বনাশ করলি। বলে কেন ঠাকুর? যেটুকু বা ওর মধ্যে মিনারেল ছিল ওই আগে লবণ দেওয়ার জন্য পুরো নষ্ট হয়ে গেল, তাহলে কখন লবণ দেবো ঠাকুর? রান্না হয়ে গেলে সোডিয়াম স্টল রান্না করে নামাবার আগে জাস্ট তাতে অল্প লবণ দিয়ে নামালে অন্যান্য প্রোটিন ইয়েগুলো থাকবে, মিনারেলগুলো থাকবে, প্লাস খাবার টেস্টিও হবে। আমরা অনেক সময় করি বেশি করে খাবার তৈরি করে লবণ দিয়ে রেখে ফ্রিজে রেখে তারপর গরম করে করে খাই, ওগুলো ঠিক নয়। পেটটি ভরে কিন্তু প্রচণ্ডভাবে নানা রকম মিনারেলগুলো রিপ্লেস হয়ে যায় এই সোডিয়াম ক্লোরাইড আগে থেকে মেশাবার জন্য। এবং রুটি করার জন্য নিশ্চয়ই লবণ আটার মধ্যে দেবেন না, তাতে না দিয়ে লবণ না দিয়ে রুটি মাকে তৈরি করে দেখবেন অনেক বেশি টেস্টি এবং সেটা সুস্বাদু হয় এবং আমাদের লবণ খাওয়াটাও কম হবে। এবার দেখা যাক ঝাল খাওয়া, কোন লঙ্কাটা খাবেন, শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা, কোন লঙ্কাটা ভালো?
নিশ্চয়ই সবাই বলবেন কাঁচা লঙ্কা।
কাঁচা কাঁচা লঙ্কা।
কারণ কেন কাঁচা লঙ্কা? কেন কাঁচা লঙ্কার মধ্যে শুকনো লঙ্কা না খেয়ে কাঁচা লঙ্কা খেলে ক্ষতি করে না। কাঁচা লঙ্কা সি ভিটামিন খুব বেশি থাকে। আর ঝাল বেশি খাওয়া যেমন ক্ষতি, স্বাভাবিক অবস্থায় একেবারে না খাওয়া তেমনি ক্ষতি। এবং ঝাল হিসেবে গোলমরিচ, আদা এগুলো খেতে পারেন, তবে সেই মাত্রা মতো। অনেক বলে আমি এখন আঝালা খাই, খুব ভালো মোটেই নয়, সেটাও খারাপ। লঙ্কা মতো খেতেই লাগে এবং সেটা যেন অতিরিক্ত না হয়ে যায়। এবার যাওয়া যাক পান্তা ভাত। পান্তা ভাত আমাদের সাউথ চব্বিশ বাড়ি পান্তা উৎসব হয়, অরন্ধন বলে হয়। আহ পান্তা ভাত তো প্রায় খাই, লোকের বাড়িতে উঠে গিয়েছে। আমরা দুর্গাপুজোর রিসেন্ট গতকাল পান্তা ভাত খেলাম দুর্গাপুজো মণ্ডপে। সেখানে বলছে মা ভগবতী বিজয়ের দিন পান্তা ভাত ও নালের অম্বলকে শ্বশুর বাড়ি যান, আর প্রভু জগন্নাথের ভোগ পান্তা ছাড়া হয় না। দেখুন সেখানে ধর্মের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষ এই পান্তাগুলো খায়। এবং পান্তা ভাতে বলে পান্তা ভাত কচলে নুন, লেবুর রস ও কাঁচা লঙ্কা দিয়ে সেই জল রোজ খাওয়া ভালো। আমানিতে বি ভিটামিন প্রচুর পাওয়া যায়, আর লেবুর রসে ভিটামিন সি থাকে। দেখুন ঠাকুর আমাদের কত সস্তায় একটা ভিটামিনের সোর্স আমাদের বলে গেলেন। তাই বলা হয় পান্তা ভাতের জল তিন পুরুষের বল, বা একে বলা হয় সর্বরোগ হরহরি। এবার সদাচার নিয়ে দুটো কথা বলি, আর টাইম কি হবে অনেক পরে এখন শেষ করবো সদাচার,
সদ্য সুভদ্রা জয়গুরু।
আগে
আমাদের পাঁচটা চল্লিশে প্রার্থনা। দাদা আপনি যুক্ত হননি বলে না।
আর আটত্রিশ পর্যন্ত করুন,
তাই সদাচারটা শেষ করে দিই।
আটত্রিশ পর্যন্ত করুন।
সদাচারী রত নয় পদে পদে তার ভয়। অর্থাৎ আমরা ঠাকুরের বাণীগুলো বুঝতে পারলাম বেশিভাবে এই করোনার সময়, এবং নানা রকম বাণী দিয়েছিল, নাকে মুখে ধোয় না হাত, বক্ষ ব্যাধির হয় উৎপাত। আমরা আহ হাত ধোয়াটা অভ্যেস করি না, ঘন ঘন হাত ধুতে হয়। সেখানে WHO বলছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা কি আপনি জীবাণু নিতে পারেন, যে আপনার আহ হাত পরিষ্কার মানে আপনি প্রাথমিকভাবে সুরক্ষিত। অর্থাৎ হাতটা, হাত দিয়ে সোর্স নানাভাবে আমরা বিভিন্ন জীবাণুগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করাই। সেখানে WHO দেখছেন যে প্রায় ইউরোপ এবং আমেরিকাতে ষাট লক্ষ মানুষ প্রতিদিন ভোগে, একটা নানা ফুল জাতীয় পেটের অসুখে ভোগে এই হাত না ধোয়ার কারণে। ওরা হাত প্রায় ধোয় না। এবং আমরাও ভারতীয় বাচ্চাদের বলে তুই হাত দিয়ে খাবি, বা অথবা নিজেরা মানি না, অফিসে গিয়ে যে কারো প্রমোশন হয়েছে একটা মিষ্টি এনেছে, সেই হাতে দুম করে মিষ্টি তুলে গালে দিয়ে দিই, নানা রকম ছোট ছোট কারণ আমরা ধুই না, বাচ্চাদের আমরা শাসন করার চেষ্টা করি। এবং বলছেন আমরা কি পারি না এই কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের ছোট্ট কাজ হাত ধোয়াটা, তাতে আমরা অনেক বেশি ক্ষতিকর প্রভাব থেকে আমরা আমরা রেহাই পেতে পারি। হাত ধোয়াটা যেন বেশি প্র্যাকটিস করি। এবার দেখা যাক জল কিভাবে খাবেন। আমরা মোস্টলি মুখে গ্লাসটা লাগিয়ে জল খাই, সেটা ঠিক নয়। এবং কারণ ওই গ্লাসের মধ্যে যে আমার মুখে লালাটা প্রথম লেগে গেল, দ্বিতীয়বার যখন খাচ্ছি তখন ওই লালাটা অক্সিজেনের সংস্পর্শে এসে আরো শক্তিশালী জার্মে তৈরি হয়। তখন দ্বিতীয়বার যখন টাচ করে খাবো তখন ওই আমার জার্ম আমাকে শক্তি আমাকে আক্রমণ করবে। তাই গ্লাস উঁচু করে জল খাওয়াটা বেটার। এবার ঠাকুর ঠাকুর শরীর পুষ্টির জন্য কোন খাদ্য সবচেয়ে ভালো এবং কোন টনিক কোনটি ভালো? উত্তর ঠাকুর বলেছিলেন যে হবিষান্ন is ideal food, কারণ তার যা কিছু মেশানো হয় আর কিছু কম থাকে না, এবং এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক রাখে। আমাদের দুঃখের দিনে ডাইজেস্টিভ পাওয়ার কমে যায়, তাই হবিষান্ন খাওয়ার নির্দেশ এই জন্য, অর্থাৎ সবকিছু থেকে যায়। এই নয় যে প্রতিদিন আমাদের হবিষান্ন খেতে হবে, মোটেই নয়। ঠাকুর খুব খাদ্যরসিক ছিলেন, আমাদের নানা রকম নানাভাবে বিভিন্ন রকম বই পর্যন্ত তিনি দিয়ে গেছেন কীভাবে রান্না করবো ভেজিটেরিয়ান রান্নাগুলো। এবং তরকারির মধ্যে চিনে বাদাম বাটা, তিল বাটা এসব যদি দিস তাহলে খেতেও যেমন সুস্বাদু হয় তেমনি পুষ্টিপ্রদ হয়। আর বলছেন আমার মনে হয় মানুষ কঠোর পরিশ্রম যদি করে, নাম যদি ঠিক মতো করে, মানসিক শান্তি যদি থাকে, তাহলে স্রেফ ডাল ভাতকে হজম করতে পারলে তা থেকে যথেষ্ট পুষ্টি সংগ্রহ করতে পারে। অর্থাৎ আমরা যা খাই বেশি বেরিয়ে যায়, আমরা ডিসিসিভ পাওয়ারটা আমাদের কমে যায়। সুতরাং একটু কায়িক পরিশ্রম, নাম ধ্যান বেশি করলে, মনটা শান্ত রাখলে আমরা ম্যাক্সিমাম এক্সট্রাক্ট করতে পারবো সেই ফুড থেকে। এবং টনিক বলছেন যে পঞ্চমৃত, আমরা এই দুর্গাপুজো গেলে তারপর হাতে দেয়, কেন বাড়ি তৈরি করে খান, নিজেরা তৈরি করুন, নিজেরা খান, বাচ্চাদের খাওয়ান, রেগুলার করে খাওয়ান। কিন্তু এই যে দুধ দই ঘি এগুলো সব কিন্তু গরুর হওয়া চাই, যে কোনো দুধ দই প্যাকেটের দুধে দইয়ে ওগুলো হবে না। তাহলে আমরা কি দুধ খাবো? দুধ খাওয়া কি আমাদের উচিত? দুধ হ্যাঁ, ডেফিনেটলি দুধ খাবো।
হ্যাঁ।
কেন দুধ অ্যানিম্যাল ডায়েট হলেও ক্ষতিকর নয়, কারণ দুধ ফেটে গিয়ে ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস হয়, এই ব্যাসিলাস মানে ভেজিটেবল সেল, তাদের সাথে দেহ কোষের বিরোধ কম হয় এবং তাদের শরীরের জান্তব কোষগুলিও নার্চার পায় বেশি। এবং তাই বলে মানুষ নিয়মিত ভালো দুধ খেতে পারে তাহলে স্বাস্থ্য, মেধা, বুদ্ধি খুলে যায়, আয়ু বেড়ে যায়। এবং দেখা যাচ্ছে একটা শিশুর মা মারা গেলেও তাকে গরুর দুধ খাইয়ে বড় করা যায়। হোয়ারাজ মোষের দুধ একদম উচিত নয়, কেন ওটা আমার সাথে ম্যাচ করে না। ওই যে ঠাকুর ম্যাচিং প্রোটিন বললেন, মোষের দুধ আমার সাথে ম্যাচিং করে না, ওতে শ্লেষ্মা বাড়ায়, হার্টেরও ক্ষতি করে। এবং গরুর দুধ এক ফোঁটা মোষের দুধ মেশালেও ক্ষতি। সুতরাং যে গরুর ঘাটালে দুধ নেবেন দেখবেন সে
মুখটা বন্ধ করতে পারেন, অডিওটা বন্ধ করতে পারেন, ভিডিওটা বন্ধ করতে পারেন।
বন্ধ করে দিই মা,
না না না।
পান্তা ভাত কখন খাওয়া উচিত?
সারাদিন যখন খুশি খাবেন।
ওটা পরে প্রশ্ন, পরে উত্তর হবে। কোন এখন চা খাওয়া কি ভালো? আমাদের এই যে চা খেলে যে নেশা হয় তা মনে হয় না, তবে খিদেটা নষ্ট হয়, ওতে ট্যানিন আছে, তা পেটের অনেক স্বাভাবিক নিঃসরণকে নষ্ট করে দেয়, তাদের শরীরে কিছু ক্ষতি হয়। ওর চাইতে বড় একটু গরম দুধ বা কোকো খাওয়া ভালো। এবং আমরা মানুষকে এনকারেজ করি যে, যে চায়ের গুণাগুণ সম্বন্ধে কেউ যদি বোঝে যে মানুষের শরীর পক্ষে তা সাধারণত অপকারী, তাহলে সে কথা সবাইকে জানিয়ে দেওয়া উচিত। আমরা আতিথেয়তার জন্য সহজভাবে মানে সস্তায় চা খাই, আতিথ্য বরণ করতে চাই। সেই বলে না দাদা এইমাত্র চা খেয়ে আসলাম, তো আর আরেক কাপ আর কিচ্ছু হবে না, কেন আমার আতিথ্যটা সস্তায় মারতে চাই। এবং ঠাকুর মজা করে বলছেন, আপনাদের ঠাকুর তামাক সুপারি খান, এই অজুহাতে যেন আপনার কেউ আবার তামাক সুপারি বা তজ্জাতীয় কিছু যেমন পান, বিড়ি, চা ইত্যাদি চালাতে যাবেন না। জয় গুরুবা। এবার পরের অধ্যায়ে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা হবে এখন। আজ এখন এই পর্যন্ত, আপনারা প্রেয়ার করে নেন, তারপর দেখা যায়। আমাদের প্রেয়ার কিন্তু ছটা ছয় থেকে, ছটা নয় থেকে আমাদের হায়দ্রাবাদের প্রেয়ার টাইম, তার মধ্যে শেষ করে দিতে পারবো। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু সুভদ্রা, জয় গুরু, জয় গুরু সুভদ্রা, জয় গুরু।
না মা, আপনি বলুন।
দাদা তো আপনি প্রার্থনা কাকে ঠিক করেছেন? প্রার্থনার লোক ঠিক বলুন।
হ্যাঁ।
জয় গুরু দাদা, খুব সুন্দর করে আজকে আমার স্বাস্থ্য সদাচার নিয়ে আলোচনা, আমার শ্রদ্ধেয় দিলীপ কুমার রাজদা আলোচনা করেন, আমরা প্রতিবারেই সমৃদ্ধ হই। আর যত দেখি তত আমরা প্রেরণা পাই। দাদার মঙ্গল প্রার্থনা করি, আপনি সবসময় থাকলে এরকম করে আমাদের যাজন করলে, যারা আমরা নিরামিষ খেতে চাই না তার তাদের পক্ষে যে কত ভালো, বা আমাদের আপনার আলোচনা আমরা যাজন করতেও আমাদের সুবিধা হয়। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।